মা তাড়াতাড়ি আহ,
আইতাছি।
এমনি অনেক সময় হয়ে গেছে।
নে আট।
মা, ভাইয়া যে একটা কাগজ দিয়ে গেছিল, ঠিকানা এটা কি আছে?
হ, এই যে ও একটা যে দিয়েছিল না, সেই ঠিকানাটাই জিনিস দেখছস?
ওরে আল্লাহ, হে কবে ঠিকানা দিয়েছে, হে ঠিকানা নিয়ে বেরিয়েছো?
হ, এটা
মা যাই কে পামু ওই ঠিকানা?
আল্লাহ জানে। ঘরের থেকে যখন বাইরেছি যাওয়ার নিয়ত করে আগে যাই, যাইয়া দেখি, না পাইলে খুঁজমু, মানুষের কাছে জিজ্ঞেস করবো, তাহলে তো মানুষে কইয়া দিব।
হ মা, মানুষ জিজ্ঞাসা করলে একজন একজন কয়া দিবই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিকানাটা হাতে না রেখা আসলে বান্ধে তুই।
হ, আরে না পড়ে যাবো মা, হাতে রাখো,
না না, আসলে বানলে পড়বো না, হাতে রাখলে ওই যে গাইমে টেমে ভিজে টিজে বা মনের বলে কোন জায়গায় হালাই দিব পরে কইতে পারবো না।
না ব্যাগে রেখে দে।
না থাক, এটা ওই যে আমি এমনি ধরে রাখবো না, ব্যাগে রাখা লাগবো না। আয়, এত কথা কইস না তো, আয়।
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি চলো।
তুই আমার কইলি দেরি হয়ে যাবে, এখন তুই হচ্ছে দেরি করতাছিস।
মা, আমরা যে যাইতেছি ভাইয়ের কাছে, বাইরে কিছু জানাইলাম না।
হুম,
হে কত আগে একটা কাগজ দিয়ে গেছে, হে ঠিকানা কি যায় পামু বাইরে?
দেখি আগে যাই, তারপরে সে যাইয়ে দেখবো নি। আর যদি না পাই, পাবো না কেন, খুঁজলে তো সে আল্লাহর উপায়, আর এটা তো আমার পোলার ঠিকানা।
হ মা, ওই সামনে যাইয়া জিজ্ঞাসা করে দেব মানুষের, শহরে যাইয়া যে আমার বাইরে পামুনি ঠিকানা, তাহলে একটা ব্যবস্থা হইব নি।
হ্যাঁ আচ্ছা আয়।
মা, তোমার কি অনেক বেশি খারাপ লাগতেছে?
হ বাজান, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। আর এই যে হাঁটা হাঁটলাম, কত মানুষের কইলাম, এই ঠিকানা তো কেউ চিনে না, কত খোঁজা খুঁজলাম।
হ মা। মা, তোমার কি বেশি খারাপ লাগতেছে?
হ বাজান, পাওটাও সব ধরে গেছে, ব্যথা করতেছে। কম তো আর হাঁটলাম না, এদিক দিয়ে গলাটাও শুকায় গেছে, পানি খামো, পানি পিপাসা লাগছে।
মা, তুমি কি পানি খাইবা?
হ, গলাটা শুকায় একেবারে কাট হয়ে গেছে।
তাহলে এক কাজ করো, তুমি ছায়ার নিচে একটু দাঁড়াও, আমি পানি নেই,
আচ্ছা
দেখি এদিকে কোথাও পানি পাই কিনা। ওই তো দোকান দেখা যাচ্ছে।
আচ্ছা যা বাজান, তাড়াতাড়ি আহিস।
আচ্ছা মা।
পোলাটা কোন সময় গেল পানি আনতে, এখন পর্যন্ত আইলো না। এত দেরি লাগে এক বোতল পানি আনতে, এখন পর্যন্ত আয় না। আমি একটু আইগে যেয়ে দেখবো আইতেছে না কে। রাস্তায় কোনো বিপদ হলো না তো আবার? অজানা অচেনা শহর, আমি একটু আইগে যেয়ে দেখি তো। পোলাটারে পাইলাম না। আহে, এখানে না ব্যাগ আসলো। আহ, ব্যাগ কই গেল? ব্যাগ কই গেল? ব্যাগ কেটে নিয়ে গেল? আমি না ব্যাগ এখানে রেখে গেলাম। ও আল্লাহ, এদিক দিয়ে আমার পোলা আইতেছে না, পোলারে দেখতে গেছি, আমার ব্যাগটা কেটে নিয়ে গেল। আয় রে, ব্যাগের ভিতরে আমার কতটি কাপড় চোপড় আসলো, আমার পোলার কাপড় চোপড় সব হারাই গেল। কেটে নিয়ে গেল ব্যাগটা?
মা, পানি নিয়ে এসি মা। মা, মা কই? মা, মা, ও মা, আমার মা অনেক ব্যাগও নাই দি। মা, মা গো, আমি তো পানি নিয়েছি মা, তুমি কই গেলা? এ শহরে তুমি এমনি কিছু ছিল না মা। মা, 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 তুমি কই গেলা মা? মা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এদিকে একটা মহিলা যেতে দেখছেন, বয়স্কর, হাতে একটা ব্যাগ আছে।
না না না, দেখি নাই তো, এরকম কোনো মহিলা দেখি নাই।
আমি এ শহরে নতুন, আমি কখন আহি নাই, আমার মায়ও আহে নাই, কিন্তু আমার মা হারাই গেছে চাচা।
হারাই গেছে?
সে সারা দিন ধরে খুঁজতেছে, আমার মারে পাইতেছি না। কত জায়গায় খুঁজলাম, মার হয়তো কোনো জায়গায় পাইলাম না। এই যে ভাই, এদিকে একটা বয়স্ক মহিলা গেছে, হাতে একটা ব্যাগ আছে, দেখছেন? দেখেন নাই? হে আল্লাহ, কত জায়গায় খুঁজলাম, মারে আমি কই পাই? এই শহরে তো মারা কোন জায়গায় চিনেও না। মা, মা গো।
জামাই, আমাদের যে নতুন প্রজেক্টটা শুরু করেছো ওটার কি খবর একটু বলো তো আমাকে।
আলহামদুলিল্লাহ আব্বু, ভালো খবর। প্রজেক্টের যত কাজ আছে সব ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে, ফাইল টাইল সব ওকে করে রাখছি।
আলহামদুলিল্লাহ। তা আমাদের ওখান থেকে লাভ কেমন হতে পারে তোমার?
আব্বু অনুমান 5 কোটি টাকা তো আমরা লাভবান হবই।
তাই না? আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছে আমরা এখান থেকে 5 কোটি টাকার বেশিও লাভ করতে পারি, যদি আল্লাহ চায়।
জি আব্বা।
ওদের যদি কারো কোনো সমস্যা হয় কিছু বলে, ওটা সলভ করার চেষ্টা করবে।
জি জি। জি আব্বা।
আর যদি না পারো ওটা আমাকে জানাবে।
ঠিক আছে আব্বা।
তাহলে চলো আমরা একটু অফিসের দিকে যাই।
চলেন।
ওকে।
কি ব্যাপার, আপনি কে? আমাদের বাড়ির সামনে এভাবে বসে আছেন? আপনাকে তো এই এলাকায় কখনো দেখিনি এর আগে।
মাগো, আমি হাঁটতে হাঁটতে এখানে আয়া পড়ছি। আমারে তুমি চিনবা না, আমি তো গ্রাম থেকে আইছি। এই শহরে আমার বড় পোলায় থায়, হ্যাঁ রে খুঁজতে আইছি। ছোট পোলারে সাথে নিয়ে আইছিলাম। মাগো, আমার পোলা রাস্তায় দাঁড় করাইয়া আমার লেগে পানি আনতে গেছে। হ্যাঁ আহে না আহে না, অনেক দেরি হইতেছে। তাই আমি সামনে একটু আইগিয়ে গেলাম। আমার সাথে একটা ব্যাগ আছিল, ব্যাগটা থুয়ে আইগেছি। আইগে ফিরে এসে দেখি আমার ব্যাগটা নাই, ব্যাগটা জানি কে নিয়ে গেছে। ওই ব্যাগ খুঁজতে খুঁজতে আমি ওইখান থেকে বাইরে গেছি। পরে আমি আর আমার পোলারে খুঁজতে পাই নাই। আজকে 2 দিন ধরে রাস্তায় ঘুরতেছি, কোথাও একটু বহার জায়গা পাই নাই, হওয়ার জায়গা পাই নাই, আর আমি কিছু খাইও নাই। হাঁটতে হাঁটতে এই জায়গাটা একটু খালি পাইলাম, তাই ভাবলাম আমি এইখানে একটু বইয়া জিরাই নি। তোমার যদি অসুবিধা হয়ে থাকে তাহলে আমি চলে যাবো না মা।
না না, আমার অসুবিধা হবে কেন? আচ্ছা, আপনার বড় পোলা কোথায় থাকে? তার কোনো ঠিকানা নাই?
হ মা, এই যে ঠিকানা।
আমার জানা মতে তো এই ঠিকানা বা এই মহল্লা কোথাও আছে এমন তো মনে হয় না।
মাগো, একটা কথা কই,
কি কথা বলেন?
কিছু মনে করো না। আমি না 2 দিন ধরে তো রাস্তায় ঘুরতেছি, 2 দিন ধরে আমি না খাওয়া, আমি কিছু খাই নাই। যদি আমার কটা খাওন দিতা, ভাত দিতা, এখন পানি ভাত হইলে হইব মা, একটা কাঁচামরিচের পেঁয়াজ দিলে হইব। আমার অনেক খিদা লাগছে।
আচ্ছা, আপনাকে না হয় আমি খাবার দিলাম, কিন্তু এই খাবার খেয়ে আবার কোথায় যাবেন? আপনি তো আপনার ছেলের ঠিকানাও জানেন না, তাহলে?
এটা তো আমি কইতে পারি না মা। আরেকটা কথা কই মা, তোমাকে বাড়িতে কি কামের লোক লাগবো? যদি লাগে তাহলে আমারে রাখো, আমি সব কাম করতে পারবো। এই তোমার ঘর মুছতে পারবো, কাপড় ধুইতে পারবো, থাল বাসন ধুইতে পারবো, রান্নাও করতে পারবো।
দেখেন, আপনাকে আমি চিনি না জানি না, আপনাকে হয়তো আমি এখানে কাজ দিলাম আমাদের বাড়িতে, কিন্তু দেখা গেছে আমাদের কোনো জিনিসপত্র নিয়ে আপনি পালিয়ে চলে গেলেন, তখন জিনিসটা কেমন হয় না? আপনাকে আমি কাজ দিতে পারবো না।
মা গো, তুমি আমার একটা সুযোগ দিয়ে দেখো। আমি অমন মানুষ না মা, এই শহরে আমি কিচ্ছু চিনি না। আমি এই শহরে নতুন আইছি, আমার থাকার জায়গা নাই, আমার পোলা দুইটাও হারাই গেছে মা।
আমি তোমাকে বাড়িতে থাকবো, কাম করবো, মাঝে মধ্যে আমার একটু ছুটি দিও যাতে আমার পোলাগুলো একটু খুঁজতে পারি। মা গো, তুমি আমার একটু আশ্রয় দাও মা, আমি তোমার বাড়িতে থেকে তোমার সব কাম করে দেবো, তুমি আমার একটু থাকতে জায়গা দাও মা।
আরে আরে হাত ছাড়েন, আমি আপনার মেয়ের মতো। আচ্ছা ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন আসেন, আমি আপনার কাজ কাম দেখায় দেবো। আগে আপনার খেতে দিই, আসেন তো, কান্নাকাটি বন্ধ করেন, আসেন আসেন। আসেন আন্টি। শোনেন, আপনি তো বললেন যে আপনার ব্যাগ হারিয়ে গেছে, তাহলে তো আপনার সাথে কাপড় চোপড় নাই এখন। আমার মায়ের কিছু কাপড় আছে, আমি আপনাকে একটা কাপড় দিচ্ছি, হাত মুখ দিয়ে ফ্রেশ হন, তারপর আমি আপনাকে খাবার ব্যবস্থা করে দিচ্ছি। আরে আপনি দাঁড়ায় আছেন কেন, বসেন। এই কি করছেন নিচে কেন? আপনি উপরে বসেন, সোফায় বসেন। একদম কোনো চিন্তা করবেন না, এই বাড়িতে আসছেন মানে একটা ব্যবস্থা হয়ে যাবে। আর থাকেন, আমি কাপড় নিয়ে আসছি। হ্যাঁ আন্টি, এ নেন, এটা আমার মায়ের শাড়ি, শাড়িটা পরে ফ্রেশ হয়ে নেন। কিরে তুই কোথায় গেছিলি?
আপু, আমার বান্ধবীর বার্থডেতে গেছিলাম।
বার্থডেতে গেছি বলে যাবি না?
উনি কে?
ওনার কথা পরে বলবো তোকে। উনি ওনার ছেলেকে খুঁজতে আসছে এখানে, আজ থেকে উনি আমাদের এখানেই থাকবে। তুই যা, হাত মুখ দিয়ে ফ্রেশ হ।
আচ্ছা।
আন্টি কাপড়টা পরে নেন, হ্যাঁ, আর হাত মুখ দিয়ে ফ্রেশ হন। এইখানেই ওয়াশরুম, আমি দেখা দিচ্ছি, আপনি ফ্রেশ হন, তারপর আমি খাবার দিচ্ছি। আচ্ছা।
হ্যাঁ, আপনি কে?
বাজান তুই, বাজান তুই এখানে? তোরা আমি কোথায় খুঁজছি, কত জায়গায় খুঁজছি বাজান, তোরে খুঁজতে খুঁজতে আমি এই শহরে আইছি বাজান, তোরে আমি পাই নাই, তোর বাইরেও আমি হারাই ফেলাইছি তোরে খুঁজতে খুঁজতে। সাথে আমার যা আসলো ব্যাগ, টাকা পয়সা, কাপড় চোপড় সব হারাই গেছি বাজান। তুই কই আছিলি বাজান? তুই ভালো আছিস, সুস্থ আছিস? তোর ভাইও হারাই গেছে।
এই, বড় লোক দেখলেই ছেলে বানাইতে ইচ্ছা করে।
আরে কি আশ্চর্য, তুমি ওনাকে ধাক্কা মারছো কেন?
উনি কে?
উনি ঢাকায় আসছে, ওনার ছেলের একটা ঠিকানা নিয়ে আসছে, ওনার ছেলেকে খুঁজতে আসছে। যাওয়ার কোথাও জায়গা নাই দেখে আমার সাথে দেখা হয়েছে, আমি ওনাকে আমাদের বাড়িতে থাকতে দিছি।
আমার জোরে ধরে আমার পোশাকটাই নষ্ট করে লাইছে, জামাটা।
কি বলো না বলো। আন্টি আপনি কিছু মনে করেন না, ওর হয়ে আমি আপনাকে ক্ষমা চাচ্ছি। আর ওর মাথাটা গরম আছে মনে হয়, বাইরে কারোর সাথে কিছু হয়েছে অফিসিয়াল ব্যাপারে, আমি ওর হয়ে ক্ষমা চাচ্ছি,
এই রুমে চলো।
আপনি কিছু মনে করেন না আন্টি। ঠিক আছে, আপনি রেস্ট নেন, আমি যাচ্ছি।
আমার পোলা আমারে চিনলো না, ও আমার অস্বীকার করলো, ও কইলো আমি ওর মা না, কিন্তু আমার মন তো কইতেছে ওই আমার পোলা, ওই আমার জাহাঙ্গীর, আমি ওরে চিনছি, কিন্তু আমারে চিনলো না কেন? কি কারণে চিনলো না?
তুমি ওনার সাথে খারাপ ব্যবহার করলে কেন?
খারাপ ব্যবহার করবো ইনি করতে আনছ?
আরে উনি এসেছে ঢাকাতে নতুন, ওনার বড় ছেলেটা খুঁজতে আসছে, একটা ঠিকানা নিয়ে এসেছে, আমাকে দেখালো, তো ওই ঠিকানা আমি চিনি না, তাই ভাবলাম ওনাকে আমাদের বাড়িতে আশ্রয় দিই, আমাদের এখানে থাক, তারপরে ওনার ছেলেদেরকে খুঁজে পাইলে তখন সেখানে চলে যাবে।
আরে একদম আমার জড়ায় ধরে আমার সাদা শার্টটা নোংরা করে ফেলছে।
উনি না একটু জড়িয়ে ধরছে তোমাকে, তাই বলে কি তুমি তাকে ধাক্কা মেরে ফেলে দিবে বলো? এটা কোন ধরনের আচরণ?
আরে এরকম একটু ধাক্কা না দিলে তো আমার ও ছাড়তে আসে না, যেমন জড়ায় ধরছে তুমি দেখো না, ছেলে ছেলে হয়ে ডাকতাছে।
আচ্ছা, আমার কেমন জানি সন্দেহ লাগছে, উনি আবার সত্যি তোমার মা হয় না তো?
আরে কে আর আমার মা হচ্ছে যে, ইনি তো দেখতে যায় একজন কাজের মহিলার মতো। তোমাকে না আমি বললাম যে আমার বাপ আমেরিকা থাকে, কেন তোমার মনে নেই? কিছুদিন আগে তোমার আব্বু আম্মুর সাথে তোমাকে ফোনে কথা বলায় দেওয়া ছিলাম, এখনই ভুলে গেছো?
কি তুমি আমাকে আবার কবে কথা বলে দিলে?
আজকাল তোমার দিকে কিছুই মনে থাকে না। তোমারে কথা বলায় দিলাম, তুমি বললে যে আমি কথা বলায় দিলাম।
কি জানি, আমার তো এমন কিছুই মনে পড়তেছে না, আমি আবার ওনাদের সাথে কবে কথা বলবো।
আরে তোমার মাথার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে। কে কিছুদিন আগেও তো তোমার কথা কয় যে সব কথা বাদ দাও।
আচ্ছা যাই হোক, তুমি ওনার সাথে আর খারাপ ব্যবহার করো না, উনি কিন্তু আজকে থেকে আমাদের বাড়িতেই থাকবে। তুমি ফ্রেশ হও, আমি তোমার খাবার দিচ্ছি।
আল্লাহ বাঁচাইছে, আর একটু হলে ধরাই খাইতাম। মা, আমি তোমারে চিনলেও না চিনার বাদ করছি। মা, আমি তোমার উপরে অনেক অত্যাচার করছি, তুমি মা আমার ভুল বুঝছো না। মা, তুমি আমার মাফ করে দিও। মা, তুমি আমার ভুল বুঝছো না। মা, তুমি আমার অফিস সাহেব না। মা, তুমি আমার মাফ করে দিও। আমি তোমার চিনলেও না চিনার বান করছি মা, শুধু বউয়ের ডরে।
কি বাজান, তুই তুই এনে?
হ মা। মা, তুমি আমার ভুল বুঝছো না মা।
না বাজান, আমি তোরে ভুল বুঝিনি, আমি বুঝছি যে তুই কোনো বিপদে পড়ে মিছা কথা কইছস, আমারে চিহ্ন না চিনার ভান করছিস। আমি বুঝতে পারছি তুই যদি আমার পরিচয় দিতি তোর শ্বশুরের কাছে, শ্বশুর বাড়িতে, তাহলে তোরা হারে বাইর করে দিত।
হ মা, আচ্ছা মা, তুমি শহরে হওয়ার কারণটা কি?
বাজান, তুই তো এই যে কবে আইসস, জমি জাতি সব বেচে তোরে 5 লাখ টাকা দিলাম, তুই ঢাকা আইলি, ব্যবসা বাণিজ্য করবি, টাকা পয়সা ইনকাম করবি, বাড়িতে আমাকে খোঁজ খবর নিবি, বাড়িতে একখান ভাঙ্গা ঘর, ঘরটা ভালো করবি। কিন্তু বাজান, তুই তার দেশেই যাস নাই, আর কোনোদিন আমাকে একটা খোঁজ খবর নেস নাই। আমরা দুইটা মানুষ, তোর ছোট ভাই আর আমি বাড়িতে খাইয়া আসি না না খাইয়া আসি, সেটাও তো কোনোদিন খোঁজ খবর নেস নাই, কোনোদিন জানতে চাস নাই, একখান চিঠিও পাঠাস নাই। মায়ের মন তো মন মানে না। এত বছর হয়ে গেছে আমার পোলাটা বাইসে আছে না মইরা গেছে, তার কোনো খোঁজ খবর জানি না। পরে এই যে ঘর দুয়ার হালাই থুয়ে তরে ঢাকা শহরে খুঁজতে এলাম। দেখ ভাগ্যের কি নির্মম খেলা, তোরে খুঁজতে খুঁজতে তোর আর একবারে আড়াই হালাইলাম। সাথে করে যে ব্যাগ আনছিলাম, কাপড় চোপড় টাকা পয়সা অল্প কিছু আনছিলাম, সেগুলোও গেল। 2 দিন এই শহরে না খাইয়া ঘুরতে ঘুরতে কোথাও কোনো ঠাঁই পাই নাই। যার দুয়ারে গেছি হ্যাঁ দূর দূর করে তাড়াই দিছে। তখন মনে হয়েছে যে আমি মানুষ না, আমি রাস্তার কুত্তা বিলাই, মানুষ আমার এমনি খেদাই দিছে। হাঁটতে হাঁটতে তোর শ্বশুর বাড়ির দুয়ারে এসে বইছি। আমি জানতাম না এটা তোর শ্বশুর বাড়ি। যাই হোক, তোর বউ আইলো, আহার পরে জিগাইলো, সেও আমারে রাখতে চায়নি, এখানে থাকতে দিতে চায়নি। আমি অনেক হাতে পায়ে ধইরা তারে কইয়া এই বাড়িতে রইছি। তারপর তো তোর সাথে আমার দেখা গেল, তোরে আমি বুকে নিয়ে জড়াই ধরলাম। এতদিন পরে আমি ভাবছি যে আমার পোলার লগে দেখা হয়েছে, আমার পোলায় আমার বুকে নিব, জড়াই ধরবো, কান্নাকাটি করব, কিন্তু না, আমার পোলা তো আমারে চিনে না, আমার পোলা তো বদলে গেছে। এই ঢাকা শহরে ইট পাথরের শহরে এসে আমার পোলার মনটাও ইট পাথর হয়ে গেছে। তার মন আর মাটির নাই, তার মনে আমাকে কোনো জায়গা নাই, আমাকে তো ভুলেই গেছে।
না মা, তোমারে ভুলি নাই, তোমারে আমি যতটুকু কষ্ট দিছি তার থেকে বেশি কষ্ট আমার মনের ভিতরে আমি পাইতাছি মা। মা তুমি মনে করো না যে আমি তোমার চিনতে পারি নাই দেখিয়া তোমার কষ্ট দিছি, তার চেয়ে বেশি কষ্ট আমার বুকের ভিতরে মা। তুমি মা টেনশন করো না, আমি আপনরে খুঁজে ঠিকই বাইর করব। তুমি ওগুলো লইয়ে মা কান্দো না, ঠিক আছে? মন খারাপ করো না মা।
আচ্ছা ঠিক আছে, এখন মেলা রাইতেছে, যা তুই তোর ঘরে যা, নাহলে বউ যদি আবার দেখে তাহলে তোমার সর্বনাশ হয়ে যাবে। যেই ভয় করবো হেঁটে গেছে। যা।
আচ্ছা মা, তুমি তো ঘুমো। হ্যাঁ।
আচ্ছা।
যাক, পোলায় আমার চিনতে পারছে, তার ভুল ভাঙছে। আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুকর। আমার বড় পোলারে তুমি পাওয়াই দিছো আল্লাহ, আমার ছোট পোলারও মিলাই দাও আল্লাহ। একজনকে খুঁজতে এসে আর একজনকে হারাইছি আল্লাহ, আমার দুইজনই তুমি মিলাই দাও, আমার মুখে আমার ফিরিয়ে দাও।
বাবা, তোমার সাথে না আমার একটা কথা ছিল।
কথা বল।
আসলে বাবা, আমাদের বাড়িতে যে ওই যে বয়স্ক আন্টিটা আছে না, উনি আসলে অন্য কেউ না, উনি জাহাঙ্গীরের মা।
কি বলছিস?
হ্যাঁ বাবা, আমি নিজের চোখে দেখছি রাতে জাহাঙ্গীর ওর মায়ের পা ধরে কান্না করতেছে।
তুই কি সত্যি দেখেছিস?
হ্যাঁ, আমি নিজের চোখে দেখছি। আর এটা দেখার পর আমার নিজের কাছে খুব খারাপ লাগছে বাবা। যে কিনা শাশুড়ি হয় আমার, ওনাকে দিয়ে আমি বাড়ির কাজকর্ম করাইছি। খুব কষ্ট হচ্ছে বাবা আমার।
এটা তো চিন্তার বিষয়, এটা কিভাবে সম্ভব?
জাহাঙ্গীর আমাদের সাথে মিথ্যা কথা বলছে। ও যে বলছে না ওর বাবা আমেরিকা থাকে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আসলে ওর কোনো বাবা নেই, ওর মা আছে আর একটা ভাই আছে।
জাহাঙ্গীরকে তো আমি এরকম ভাবিনি কখনো। ও আমাদের চিট করবে কেন? মিথ্যা কথা কেন বলবে?
বাবা, তুমি এই বিষয় নিয়ে ওর সাথে কথা বলো, তাহলে সত্যিটা জানতে পারবে।
তাহলে আজকেও আসুক, ওকে নিয়ে আজকে আমরা বসবো।
আচ্ছা বাবা।
ঠিক আছে, তুই যা, আমি একটু ভাবছি। ছি জাহাঙ্গীর, এটা তুমি কাজটা ঠিক করোনি। আর তোমার কাছ থেকে অন্তত আমি এটা আশা করিনি। কেন তুমি এরকমটা করলে? উনি তো তোমার মা, তাই না? ওনার সাথে এই বিহেভটা তুমি কিভাবে করতে পারলে? এখন আমি তোমার মায়ের সামনে মুখ দেখাবো কি করে? আমার তো নিজের লজ্জা হচ্ছে। উনি আমার বিয়াইন হয়, উনি আমার বাড়িতে চাকরানির কাজ করেছে। আমার লজ্জায় তো মাথা হেঁট হয়ে যাচ্ছে। আমি ওনার থেকে আমি কিভাবে তাকাই? বিয়ান সাহেবা, আমি জাহাঙ্গীরের হয়ে আপনার কাছ থেকে আমি ক্ষমা চাচ্ছি, ওকে আপনি মাফ করে দেন।
ছি দুলাভাই, আপনার তো ছোট মনের মানুষ, এই কাজটা কিভাবে করতে পারলেন?
না না বিয়ে সাহেব, আপনি কেন মাপ চাইতে যাবেন? আপনি তো কোনো অন্যায় করেন নাই।
বাবা, যে মানুষ তার নিজের গর্ভধারিণী মায়ের সাথে এমন আচরণ করতে পারে, তার সাথে একই ছাদের নিচে থাকা আমার পক্ষে সম্ভব না।
হুম,
এবার তুমি ভেবে দেখো কি ডিসিশন নেবা।
একটু ভাব মা।
শোনো, আমার ভুল হয়েছে, তুমি আমার মাফ করে দাও। আমি যা কিছু করছি শুধু তোমার পাওয়ার আশাই করছি, তুমি আমার মাফ করে দাও।
আমি তোমাকে কেন মাফ করব? তুমি তো আমাদের কাছে অন্যায় করনি, আমার কাছে অন্যায় করনি। তুমি তোমার আপন মায়ের সাথে অন্যায় করছো। উনি যদি তোমাকে ক্ষমা করে দেয় তাহলে তুমি ক্ষমা পাবে।
মা, আমার মাফ করে দাও মা। আব্বা, আপনিও আমার মাফ করে দেন, সবাই আমার ক্ষমা করে দেন। আমি যা ভুল করছি তার জন্য আমি খুবই লজ্জিত, আমার সবাই মাফ করে দেন। মা, তুমি মাফ করে দাও আমার মা।
ঠিক আছে বাবা, আমি তোর মাফ করে দিছি। বৌমা, আমি আমার পোলারে মাফ করে দিছি। ও তো কইলই যে তোমারে পাওয়ার জন্য কইছে, তুমিও মাফ করে দাও। ভাই সাহেব, আজকে আমার অনেক খুশির দিন, কারণ আমার এই ছেলে হারাই গেছিল, আমি তারে খুঁজে পাইছি। আর সবচেয়ে বড় কথা, আমার ছেলেটা আপনার মতো একজন ভালো মানুষের হাতে পড়ছে।
বিএন সাহেব, এই জাহাঙ্গীরের ভুলের কারণে আপনাকে পেয়েছি আমরা সবাই, আমরা খুব ভাগ্যবান। যাক, আজকের পর থেকে আপনি আমাদের সাথে এখানে থাকবেন। এই তোরা কি বলিস?
ঠিক আছে আব্বা।
আর কিন্তু গ্রামে যাওয়া যাওয়া হবে না, আমরা সবাই একসাথে থাকবো।
বাবা, তুমি যে সিদ্ধান্ত নেবে ওইটাই তো ফাইনাল, আমাদের আর কি বলার আছে।
ঠিক আছে।
আচ্ছা, তুই এখন তুই ঠেয়ে নাই, আমি আমার বৌমার কাছে বৌমা। আমার লক্ষ্মী বৌমা। মা, তোমার এখন কথা কই।
বলেন মা।
ওই আমরা তো বাঙালি, বাঙালির জীব ওরা না এই এমন পোশাক পরে না, ওই ফেললে না ভালো দেখা যায় না। এই যে আমার মতো শাড়ি পরবা, পরলে বউ অনেক সুন্দর দেখা যায়।
আচ্ছা মা, আর আমি তো ছোটবেলা থেকে এইগুলো পরে বড় হচ্ছি, কখনো শাড়ি পরিনি। এখন আপনি যখন আছেন আপনি আমাকে শাড়ি পরা শিখাই দেবেন।
আচ্ছা ঠিক আছে বৌমা।